যিনা কারীর লজ্জা স্থানের দূর্গন্ধে জাহান্নামবাসীরা অস্থির হয়ে উঠবে। যিনা কাকে বলে? কোন কাজগুলো যিনা? যিনা সম্পর্কিত বিস্তারিত জেনে নিন এবং যিনা করার পূর্বে এটা যিনা কিনা জেনে নিন। শুধু অবৈধভাবে মেলামেশা করাকে যিনা বলা হয়? না। হাদিসের ভাষায় যিনা বহু প্রকারে বিভক্ত। যেমন ১. কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের যিনা। ২. যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার যিনা। ৩. বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের যিনা। ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের যিনা। সেই সম্পর্কিত খারাপ কথা শোনা কানের যিনা। জেনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের যিনা। ৭. অতঃপর লজ্জাস্থানে একে একে অপরের পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। বুখারী, মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে আন-নাসা। অথচ আমরা কেবলমাত্র সর্বশেষ ধাপটিকেই যিনা মনে করে থাকি। এবার ভেবে দেখুন তো, আপনি এসব কাজের কোনো একটির সাথে জড়িত নয় তো? যিনা স্পষ্ট একটা হারাম কাজ। আল্লাহ তাআলা যিনাকে হারাম ঘোষণা করে বলেন, তোমরা জেনার ধারের কাছেও যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। সূরা বনি ইসরাইলের আয়াত ৩২। জেনার শাস্তি। জেনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি একটি চুলা দেখতে পেলাম যার উপরের অংশ আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভিতরে নারী পুরুষের চিল্লাচিল্লি করছিল। আগুনের শিখা উপরে আসলে তারা উপরে উঠছে, আবার আগুনের শিখা নিচে নেমে যাচ্ছে, তখন তারা নিচেই নেমে যাচ্ছিল। সর্বদা তাদের এ অবস্থা এমন চলছিল। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তারা হলো অবৈধ যৌনাচারকারী নারী ও পুরুষ। বুখারী। জেনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জেনাকারীকে পিপাসা মেটানোর জন্য এই পচা পানি পান করতে দেওয়া হবে। তাই সবার উচিত প্রেমিক প্রেমিকা নামে বিবাহ বহির্ভূত এই সব শয়তানি সম্পর্ক ত্যাগ করে দেওয়া। আল্লাহ আমাকে সহ সবাইকে যেন এই ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন।